এবার দেশীয় প্রযুক্তিতে অগ্নি ফাইভ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের দুটি ভার্সন বাংকার ব্লাস্টার তৈরি শুরু করেছে ভারত। দেশটির Defence Research and Development Organisation D R D O এই অগ্নি ফাইভ এর নতুন সংস্করণ তৈরি করছে। সংস্থাটির পক্ষ থেকে দাবি করা হয়েছে, অগ্নি ফাইভ নামের এই বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্রটি মাটির আশি থেকে একশো মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, সাড়ে সাত হাজার কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এই ক্ষেপণাস্ত্র। এর দুটি সংস্করণ থাকবে, এর মধ্যে একটিতে আড়াই হাজার কিলোমিটার দূরত্বের মধ্যে সাড়ে সাত হাজার কেজি পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার ব্লাস্টারের কাজ করবে। এ ক্ষেপণাস্ত্রটি চলবে সুপারসনিকের গতিতে। অন্যটি পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে এই ব্লাস্টার ক্ষেপণাস্ত্র। গত বাইশে জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সেনারা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর বা এমওপি বোমা ব্যবহারের পর এবার এ ধরনের বোমা তৈরির উদ্যোগ নিল ভারত। আধুনিক যুদ্ধকৌশল ও বিশ্বব্যাপী পরাশক্তিগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য ক্রমবর্ধমান কৌশলগত প্রয়োজনীয়তার সঙ্গে ভারত শক্তিশালী অপারমাণবিক বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে এবং এটি দেশটির আন্তঃমহাদেশীয় অগ্নি ফাইভ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে সমৃদ্ধ করবে। ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার বোমা জিবিইউ ফিফটি সেভেন ফেলার পর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের অগ্নি ফাইভ ও যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার জিবিইউ ফিফটি সেভেনের মতোই শক্তিশালী হবে বলেও দাবি করেছে ভারত। বাংকার ব্লাস্টার হল এক ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে কয়েক সেকেন্ডের মধ্যেই। এছাড়া military bunker, command centre, missile রাখার জায়গা ও অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করার সক্ষমতাও রয়েছে এই বোমার। খবরে বলা হয়েছে, সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটিতে পড়ে বিস্ফোরিত হয়, কিন্তু বাংকার ব্লাস্টার বোমাটি মাটির ভেতরে ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য বলেছেন, এটি একটি ডেটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসল পাওয়ার বাড়ানোর দরকার পড়ে, কোনো সন্দেহ নেই ভারতের সামরিক বাহিনীর কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। তিনি আরও বলেছেন, এই অস্ত্র মাটির গভীরে পর্যন্ত চলে যেতে পারে। কয়েকটা পর্যায়ে এর ডেটোনেশন হয়, প্রথমে উপরে হয়, তারপর ভেতরে ঢুকে বারবার তা বিস্ফোরণ ঘটাতে পারে। এটি নির্দিষ্ট একটি কোণে রাখতে পারলে টার্গেটে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত করতে পারে। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, এখন মার্কিন বাঙ্কার ব্লাস্টার দেখার পর ভারতের এই প্রয়াস নিয়ে আলোচনা হচ্ছে, তবে ভারত আগেই এই অস্ত্র বানানোর প্রক্রিয়া শুরু করেছে বলে দাবি করেন এই সেনা কর্মকর্তা।
আধুনিক যুদ্ধে এই বাংকার ব্লাস্টার বোমা খুবই জরুরি বলে মনে করা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলো এখন মাটির নিচেই থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক ও জৈবিক অস্ত্র মাটির তলায় রাখা হয়। সেগুলোয় আঘাত করতে চাইলে বাংকার ব্লাস্টার খুবই দরকার, আর এজন্যই এর গুরুত্ব রয়েছে সবার কাছেই।